নৈহাটিতে ঘাসফুল শিবির ছেড়ে পদ্ম শিবিরে যোগদান। নৈহাটিতে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি মনোজ সিং এর হাত থেকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিয়ে নৈহাটি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কার্যকর্তা ঈশ্বর রত্ন পিঙ্কি মাহাতোর নেতৃত্বে দশ থেকে এগারো জন বিজেপি দলে ঘর ওয়াপসি হলেন তৃণমূল কংগ্রেস দল থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘর ওয়াপসি বিজেপির কার্যকর্তা ঈশ্বর রত্ন সহ পিঙ্কি মাহাতো বলেন, তাদেরকে ভয় দেখানোর পাশাপাশি প্রলোভন দেখিয়ে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাদের তৃণমূল কংগ্রেস দলে যাওয়াটা ভুল বুঝতে পেরে বিজেপি দলে ঘর ওয়াপসি হলেন। তার পাশাপাশি ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি মনোজ সিং জানান, দু হাজার একুশ সালের পর ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূলে। ভুল বুঝতে পেরে ঈশ্বররত্ন সহ পিঙ্কি মাহাতোর নেতৃত্বে দশ থেকে এগারো জন কর্মীরা পুনরায় বিজেপি দলে ঘর ওয়াপসি হলেন। এর ফলে নৈহাটি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে দল আরও শক্তিশালী হবে। তাদেরকে বিজেপির পরিবারে সামিল করে নেওয়া হলো বলেই দাবি করলেন বিজেপি নেতা মনোজ সিং। যদিও এই যোগদানের বিষয়ে কিছু বলতে নারাজ নৈহাটি বিধায়ক সনৎ দে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
অ্যাকচুয়ালি এরা আগে বিজেপি করতো, দশজন আমাদের এখানে দশজন এগারো জন জয়েন করলো না, এখন এরা টিএমসিতে চলে গেছিলো। এরা অ্যাকচুয়ালি বিজেপির কোর কার্যকর্তা ছিল গ্রাসরুটের তিন নম্বর ওয়ার্ডের। এদের একুশের পরে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। সনৎ দে এবং বিট্টু জয়সওয়াল যখন জয়েন করে টিএমসি, তার হাত ধরে এরা তাদের মাধ্যমে ভয় পাইয়ে টিএমসি নিয়ে চলে যায়। এরা ওখানে গিয়ে বুঝতে পারে তাদের ওখানে কাজ করার মতো কোনো সুযোগ নেই, সম্মান নেই, এবং ওদের যে দিনচর্যা তাতেও অসুবিধা। লোকাল যারা টিএমসি পুরনো নেতা আছে তাদের এদেরকে অপমান করা, এটা ডেলিকার এদের বিষয় ছিল। এরা এটা সেটা বুঝতে পেরে যে না, আমাদের যে সম্মানের জায়গাটা, আমাদের যে ঘরের জায়গাটা, সেখানে না ফিরলে আমরা সেই সম্মান পাবো না। এবং এরা সেই বিচার করে এরা সকলে মিলে ঈশ্বর রত্ন এবং পিঙ্কি মাহাতোর নেতৃত্বে এনারা সবাই এসছে এবং এরা এসে আজকে বিজেপির ঝান্ডা ধরে বিজেপি জয়েন করলো। আমরা স্বাগত করলাম ভারতীয় জনতা পার্টি পরিবারের পক্ষ থেকে। এখানে উপস্থিত ছিলেন বিনোদ সিং মহাশয়, জেলার মণ্ডলের জিএস, ভোলা সাউ মণ্ডলের সেক্রেটারি, এবং আমি কথা বলে নিয়েছি আপনার জেলার প্রেসিডেন্ট তাপস ঘোষের সাথে। ওনার মতামত নিয়ে এই কাজটা আজকে জয়েনিংটা করানো হলো। এবং এরম এটা লাস্ট জয়েনিং না, এরম জয়েনিং আরও হবে। অনেক ফোন আসছে বিভিন্ন জায়গার থেকে, আমাদের আপনার সনদদের ওয়ার্ড থেকে শুরু করে পার্থ ভৌমিকের ওয়ার্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গার থেকে ছেলেরা এখন জয়েন করতে চাইছে, কর্মীরা টিএমসি ছেড়ে ছেড়ে। তা আমরা একটু বাছাই করে নিতে চাইছি যাতে কি দাগি দাগ লাগা টিএমসি না হোক, চিটিংবাজ চোর টাউটার টিএমসি যাতে না হয়। হ্যাঁ, এবং গ্রাসরুটের যদি কর্মী হয় আমরা নিয়ে জয়েন করতে রাজি আছি, যদি আসতে চায়। আমি বলবো বাঙালি হিন্দুদের জন্য টিএমসি নয়, এটা হচ্ছে রোহিঙ্গাদের দল। রোহিঙ্গাদের নাম বাদ যাচ্ছে এসআইয়ের মাধ্যমে, সেই কারণে আপনারা মিছিল দেখেছেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি করলো। সেই কারণে প্রত্যেক বাঙালি হিন্দুকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি সত্যিকারের নিজের ভবিষ্যৎ চান ভালো, যাতে কি হিন্দু হয়ে বাঁচতে পারেন, তাহলে বিজেপিতে এখনই জয়েন করুন এবং বিজেপিকে মজবুত করুন সরকার তুলে ধরার জন্য, গড়ার জন্য, যাতে কি আপনাদেরও সহযোগিতা থাকে আর আপনাদেরও যাতে কি ভবিষ্যৎ সুরক্ষিত হয় তার ব্যবস্থা।
বলছি, এই যে ঘর ওয়াপসি হলো, তিন নম্বর ওয়ার্ড কত শক্তিশালী হবে আগামী নির্বাচনে?
তিন নম্বর ওয়ার্ড এর আগে আমরা লুজ করেছিলাম বাই ইলেকশানে, এনাদের আশাতে তিন নম্বর ওয়ার্ড শক্তিশালী হলো, এটা একদম গ্যারান্টি সহকারে বলতে পারি। এনারা যখন বেরিয়ে যায় ওই ওয়ার্ডটা আমাদের খারাপ হয়েছিল, ওই বুথগুলো একটু কমজোর হয়েছিল, এনারা এসছে বুথ মজবুত হয়ে গেল এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওইখানে বিজেপির ইলেকশান যখন হবে বিজেপির জিত নিশ্চিত হবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম মনোজ সিং এবং নৈহাটি বাড়ি আমার, আর জেলায় ভাইস প্রেসিডেন্ট পদে নিযুক্ত আছি।
ফিরে এলাম, জানলাম কি মোদি ভালো, খুবই ভালো, ওর পার্টি করি। আমার তো আমি তো জেনে শুনে গেছি না টিএমসিতে, ও আমাকে ভয় দেখাতো।
কে দেখাতো ভয়?
টিএমসি লোক।
হ্যাঁ, কি বলতো?
বলতো কি তোর ঘরে বাচ্চা আছে, তোর বাচ্চাকে নোংরামি করে দিব, তোর ঘর পুড়িয়ে দিব, তোকে মারধর করব, আমার ঘরে কষ্ট মানে দিব, এমনি এমনি তোকে রাস্তায় বেরোতে দিব না, উটপাটাং নোংরা নোংরা কথা বলতো। এই জন্যে আমি টিএমসিতে গেছি ভয়তে, নিজের ইজ্জত বাঁচানোর জন্যে।
আবার আবার ইয়ে হলেন, মানে কামব্যাক করলেন?
হ্যাঁ, এই জন্য আমি বললাম না, এরা তো দেখছি খাই ভয় দেখিয়ে এমনি নিজের মধ্যে টেনেছে, আমি দেখছি আর কিছু বলছে না।
তারপরে ঘর ওয়াপসি হলেন, আবার ঘর ওয়াপসি হলেন,
হ্যাঁ, তা দেখছি কিছু করছে না এরা, কোনো কাজই করছে না, খালি আমাকে ভয় দেখিয়েছিল নিজের মধ্যে টানার জন্যে। এই জন্য আমি বললাম না, আমার মোদি বাবাই ভালো।
এখানে বিজেপি চলে আসছেন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি মাহাতো।
কত নম্বরে থাকেন?
আমি তিন নম্বর ওয়ার্ড।
हम एक बात बताना चाह रहे हैं आपको कि यहाँ टीएमसी वाले को बहुत ज़्यादा चाप है कि हम लोगों को बीजेपी से हटाकर टीएमसी के अंदर ज्वाइंट करना पड़ रहा है, जानबूझकर ज्वाइंट करा रहा है कि करना पड़ेगा, नहीं तो आपका घर का आदमी या तो आपका घर के बाल बच्चा हो, जो भी हो, वो सुरक्षित नहीं रहेगा। आप अपने शहर में, अपने मोहल्ले में सुरक्षित नहीं रह सकते हो, इतना ज़्यादा बड़ा धमकी मिलता है। हमारे सरकार और हमारे मतलब पाड़े मोहल्ले के अंदर में भी इतना बड़ा आतंकवादी यहाँ पर हो चुका है कि हम लोग यहाँ रह नहीं सकते हैं, क्योंकि टी एम सी का राज चलता है। सबसे बड़ी बात यह है, हम लोग कोई भी सरकार के तरफ नहीं जा सकते हैं, क्योंकि हम खुलकर नहीं बता सकते हैं कि हम लोग पार्टी जो भी करे पार्टी जो भी करे, लेकिन यहाँ ज़्यादा सबसे ज़्यादा चलता है टी एम सी का, इसलिए कि उनका चाप है। आप पार्टी जो भी करो, लेकिन उनका सरकार है तो उनका अंदर में काम करना पड़ेगा आपको। आप चाहे गलत करो या सही करो, उनका अंडर में काम करना पड़ेगा, इनका आदेश है, यही सबसे बड़ा उनका मकसद है, ठीक है। और इससे आगे हम क्या बताएं, हम लोग का ऊपर भी चाप है। हम टी एम सी से छोड़कर अभी बी जे पी में आए हैं और हमको इसमें ही रहना है, चाहे हमारा अभी जान भी चला जाए, कोई इसमें कोई टेंशन नहीं है हमको।
आपका नाम?
मेरा नाम कन्हाई दास है, मेरा तीन नंबर वार्ड का है हम, इसमें कोई हमको टेंशन नहीं है सर।
कितना?
বিজেপিতে ফিরে আসলাম, সেটা একটা কথা আছে, কেন আমাকে ওইদিকে ভয় ফয় দেখিয়ে নিয়ে গেছে। তারপরে বললো কি ওই আমাদের সনদ আছে, তারপরে বিট্টু আছে, বিট্টু জয়সওয়াল আছে, এরা বললো কি তুমি ক্যাম্প আমাদের টিমে চলে আসো, তুমি একটা ভালো লড়াকু নেতা আছে, নাইলে তোমার উপরে প্রচুর চাপ হবে।
কারা ভয় দেখিয়েছিল? কে, কি নাম বললেন? হ্যাঁ,
সেজন্য আমি আবার ওর মধ্যে ফিরলাম। কিন্তু আমি ফেরার পর আমাকে দেখছি আমাদের কাজ ফাজ কিছু হচ্ছে না, তারপর দেখছি মান সম্মান কিছু পাচ্ছি না। আবার আমি চাইলাম আবার ফিরে আমি নিজের বাড়িতে আবার চলে আসি, সেজন্য আমি আবার ভারতীয় জনতা পার্টি জয়েন করলাম।
ঘর ওয়াপসি হলেন।
ঘর ওয়াপসি আমাকে খুব মানে ভালো লাগছে, ওইদিকে আমার দম ঘুরছিল।
আর যেটা বলছিলেন যে তৃণমূলে যা যখন গেছিলেন তখন আপনাকে ভয় দেখানো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো ভয়ের ব্যাপার তো করেছিল, কেন আমার আমি তো বাড়ি থেকে ছাড়া হয়ে গেছিলাম, বাড়ি ছাড়া হয়ে গেছিলাম।
আপনার কিরমভাবে ভয় দেখাতো?
কীরকমভাবে কি মানে তোমাদের বাড়ির মধ্যে বোন আছে, বাবা আছে, তারপরে যে যে আছে তাদেরকে মানে চাপ দেওয়া হবে যদি তোমরা আমাদের না আসো। সেই জন্য আমরা বললাম ঠিক আছে আমি চলে যাই। যাওয়ার পরেও দেখছি আমার উপরে প্রচুর চাপ হচ্ছে।
তাহলে কি শাসক দলের চাপে চলে গেছিলেন তৃণমূলে?
হ্যাঁ চাপে হ্যাঁ চাপে গিয়েছিলাম, হ্যাঁ ভুল সংশোধন করে আবার আমি বিজেপি পার্টিতে ঘুরে এসেছি।
সেই ভুলটা ভুল সংশোধন করে আবার
এটা আমাদের প্রথম পার্টি ছিল, সেই পার্টিতে আবার চলে এসেছি আমি।
আপনার নাম?
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।